লক্ষাধিক লোকের জমায়েত হবে সে ঐতিহাসিক সংসদ ভবনের সামনে এবং গণ অভ্যুত্থানের অগ্নিগর্ভ থেকে তরুণ প্রজন্ম এবং পুরো দেশবাসীর যে আকাঙ্ক্ষার প্রতিফলন, সেই ছাত্র এবং জনতার যে ঐতিহাসিক যে রাজনৈতিক দল আগামীকাল ঘোষণা হবে। এবং আমরা আজকে আমাদের ভোটিং প্রসেসের মধ্যে কিছু নেতৃবৃন্দকে আমরা ইলেকশনের মাধ্যমে সিলেক্ট করেছি এবং ফুল অর্গানোগ্রাম আমরা কালকে একসাথে ঘোষণা করব এই সে ঐতিহাসিক পার্লামেন্টের সামনে। এবং আমরা ঐতিহাসিক এই ভেন্যুটা এই জন্য সিলেক্ট করেছি যাতে হলো জনতা যে ডেমোক্রেটিক যে প্রসেসটা রয়েছে সেটাতে যাতে আমরা নতুনভাবে বাংলাদেশে সংযোজন করতে যাচ্ছি তরুণদেরকে, সে যাতে পার্লামেন্টের সামনে আজকে আমাদের এই আয়োজন আগামীকালকে সম্পূর্ণ হবে। এবং এর মধ্যে আহত যারা শহীদ ফ্যামিলি রয়েছে তারা অংশগ্রহণ করবেন, সমাজের ব্যক্তিবর্গ অংশীজন যারা যারা রয়েছেন তারা এখানে অংশগ্রহণ করবেন। এবং আজকের মধ্যে রাতের মধ্যে আমাদের স্টেজের যে কার্যক্রম আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের এখানে যারা ঢাকাবাসী যাতে যাতে দুর্ভোগ না হয় সেজন্য আমরা ডিএমপির সাথে কমিউনিকেশনে আছি। ফায়ার সার্ভিস ডিপ্লয়মেন্ট থাকবে এবং এখানে সিসি ক্যামেরার আওতাধীন থাকবে এবং এখানে মোবাইল টয়লেট থাকবে যাতে হলো নির্বিঘ্নে সবার হলো এখানে সংস্থাপন কার্যক্রম পরিচালনা করা হয়। এবং আমাদের হেলথ এইড টিম থাকবে যাতে হলো এখানে সবাই সুচিকিৎসা নিশ্চিত করা হয়। এবং সার্বিক ব্যবস্থাপনার জন্য আজকে এখানে দ্রুত হলো যাতে অ্যাম্বুলেন্স হসপিটালে নেওয়া যায় সেজন্য অ্যাম্বুলেন্সের যাতায়াত থাকবে। এবং সবাই পুরো রাত আমাদের টিম এখানে ডে বাই তারা কাজ করতেছেন। এবং আমাদের লজিস্টিক টিম থেকে হলো জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী এবং দেশবাসীর অনেকেই ভলেন্টিয়ার ওয়ার্কের জায়গায় তারা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, সারা রাত ধরে কাজ করছেন, উৎসাহ উদ্দীপনা সবার মধ্যে আছে। এবং আমাদের এখানে সিকিউরিটি ফোর্সে যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা এখানে অনগোয়িং কাজে চলমান রয়েছেন তারা।
আচ্ছা, করেছেন তার কি আসার সম্ভাবনা রয়েছে এবং যে রাজনৈতিক দলগুলোকে আপনারা ইনভাইট করেছেন তাদের থেকে কেমন সাড়া পেয়েছেন, তারা কি আসবেন?
আমরা এবং তাদের শুভেচ্ছাপত্র তারা গ্রহণ করেছেন এবং সকলেই বলেছেন যে আসবেন। এবং সমাজের আরো অন্যান্য যারা অংশীজন রয়েছেন তারাও বলেছেন যে অংশগ্রহণ করবেন।
প্রধান উপদেষ্টা আসবেন?
প্রধান উপদেষ্টার এটা হলো আমরা কালকে এই বিষয়টা মানে যখন হবে তখন এই বিষয়ে কথা বলতে পারবো আমরা।
কালকে কত সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা হওয়ার টার্গেট রয়েছে আপনাদের?
কালকে আমরা আশা করি যে একশো একান্ন বিশিষ্ট আমরা কমিটি ঘোষণা করব। এখনো এটা ফাইনাল না, because that যদি এটা কলবরটা বৃদ্ধি হয় তাহলে রাতের মধ্যে আমরা হয়তো এটা কলবরটা আর একটু বৃদ্ধি করব। এবং আমাদের যে অর্গানোগ্রামের ফাইনাল যেটা, এটা আমরা রাতের মধ্যে কমপ্লিট করতে সক্ষম হব, সেটা ইনশাল্লাহ কালকে দেশবাসীর সামনে আমরা উন্মোচন করব। এবং সেখানে আমরা youth representation, senior citizen, women representation, minority representation, সর্ব সেকশন যারা বাংলাদেশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সবাইকে ঐক্যবদ্ধ করে একসাথে ইনশাল্লাহ আগামীকালকে আনুষ্ঠানিকভাবে দলটির ঘোষণা এসে ঐতিহাসিক পার্লামেন্টের সামনে মানিক মিয়া এভিনিউ থেকে ঘোষিত হবে।
ভাই, আপনি বললেন লক্ষাধিক,
দুই থেকে তিন লক্ষ লোকের লক্ষ্যমাত্রা নিয়েছিলাম, কারণ এটা তো প্রত্যেকটা থানা এবং জেলা থেকে আমরা রিপ্রেজেন্টেশন চেয়েছিলাম, তারা অলরেডি রওনা দিয়েছে ঢাকার পথে। এবং মানুষের যাতে দুর্ভোগ সৃষ্টি না হয় আমরা একটু সীমিত পরিসরে থাকবে, কারণ আমাদের সামনে রমজান রয়েছে এবং এই রমজান উপলক্ষে মানুষের যাতে দুর্ভোগ সৃষ্টি না হয়, আমরা পার্টি ঘোষণার পরে পার্টির যে অন্যান্য প্রসেসগুলো সেটির মধ্যে আমরা চাচ্ছিলাম এখানের মধ্যে ঘোষণা দিয়ে আমরা গ্রামের মধ্যে চলে যাব। সো এই জায়গাতে ঢাকায় তো যদি আমরা বিশাল শোডাউন দিই বা জমায়েত করি, সেটার মধ্যে দিয়ে হয়তো অনেক মানুষের দুর্ভোগ হতে পারে। এজন্যই আমরা আগামীকালকে শুক্রবার ছুটির দিনে এই বিষয়টা রেখেছি, আমাদের সেই ঐতিহাসিক ডেটা, এবং আমরা আগামীকালকে জুমার পরে তিনটার দিকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। ধন্যবাদ। এমপি একটি দিক নির্দেশনা দিবে, কালকে আপনারা মানিক মিয়া এভিনিউ সকলকে আসবেন এবং আমরা প্রথমেই দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করছি, যদি কোনো এই ধরনের দুর্ভোগ সৃষ্টি হয় আপনারা আমাদেরকে জানাবেন। আমরা সর্বোচ্চ পর্যায়ে ঢাকাতে মানুষের যাতে কোথাও জীবনযাত্রা ব্যাহত না হয় এবং দুর্ভোগ সৃষ্টি না হয় সে বিষয়ে আমরা সর্বোচ্চ লক্ষ্য রাখবো এবং আমরা রাতের মধ্যে আমরা কিছু ইমার্জেন্সি সেল নাম্বার দিয়ে দিব, যাতে কোথাও মানুষের যদি দুর্ভোগ সৃষ্টি হয় তারা যদি আমাদের জানায়, আমরা সে অনুযায়ী মানুষের যাতে হলো সুন্দর একটি জীবন থাকতে পারে ঢাকাবাসী এবং পুরা দেশবাসীতে, সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দিব।